জুতা হলো পায়ের সুরক্ষার জন্য তৈরি এক ধরনের পোশাক, যা ফ্যাশন এবং সজ্জার একটি অপরিহার্য অংশ। এটি বিভিন্ন উপকরণ যেমন চামড়া, কাঠ, ক্যানভাস, রাবার এবং প্লাস্টিক দিয়ে তৈরি হতে পারে। জুতার ধরন, নকশা ও ব্যবহারিক উদ্দেশ্যে অনুযায়ী এর প্রকারভেদ হয়, যেমন স্নিকার্স, স্যান্ডেল, বুট, লোফার এবং খেলাধুলার জন্য বিশেষ ধরনের জুতা। তবে বর্তমানে ট্রেন্ডিংয়ের শীর্ষে যে জুতাটি রয়েছে তা হলো ক্রকস। দেশের বাইরে জনপ্রিয়তা থাকলেও আমাদের দেশে এই জুতার ট্রেন্ড শুরু হয়েছে বছর দুয়েক হলো। এবছর ক্রক্সের জনপ্রিয়তা যেন সব জুতাকে ছাড়িয়ে গেছে। যাবেই বা না কেন, ক্রক্সের ধরন ও সহজ ব্যবহার এর কারণ। জুতাটির নাম ক্রকস। নামটা যেমন অদ্ভুত, দেখতেও ঠিক তেমন। অনেকে এই ক্রকস পরা দেখলে হেসে ফেলেন। কেউ কেউ মজা করে বলেন, এই বিদঘুটে জুতাটা কেন মানুষ পরে, দেখতে মোটেও স্টাইলিশ নয়, বরং অনেকে একে প্লাস্টিকের নৌকা বলেও ঠাট্টা করেন। অথচ সেই ক্রকস আজ বিশ্বের প্রায় সব তারকার পায়ে, বড় বড় ফ্যাশন শোতেও দেখা যায়। এই জুতার জন্ম হলো কিভাবে? আমেরিকার তিন বন্ধু স্কট সিমেন্স, লিন্ডন হ্যানসন ও জর্জ বোটেকার জুনিয়র নৌকায় ঘুরে বেড়াতে খুব ভালোবাসতেন। নৌকায় থাকার সময় তারা দেখতেন তাদের পায়ের জুতা বারবার ভিজে যাচ্ছে, আর একবার ভিজে গেলে সেই জুতা শুকাতে অনেক সময় লাগতো। এই সমস্যা দেখে তাদের মাথায় এক দারুণ বুদ্ধি এলো। তারা এমন একটা জুতা বানাতে শুরু করলেন যেটা নৌকার উপর পড়লে পিছলে যাবে না, পানিতে ভিজে গেলেও সহজেই শুকিয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, পরতে হবে অবিশ্বাস্য আরামদায়ক। তারা তাদের প্রথম বানানো মডেলটির নাম দেন the beach, যা দেখতে ছিল অনেকটা ছোট্ট প্লাস্টিকের নৌকার মতো। এই বিদঘুটে জুতা নিয়ে তারা গেলেন ফ্লোরিডার এক বোট শোতে। সেখানে মাত্র দুইশো জোড়া জুতা তৈরি করা হয়েছিল। মজার ব্যাপার হলো, জুতাগুলো এত আরামদায়ক আর কাজের ছিল যে শো শেষ হওয়ার আগেই সবগুলো জুতা বিক্রি হয়ে গেল। এদিকে জুতাটির নাম ক্রকস রাখার পেছনে একটি দারুণ কারণ আছে। নামটি এসেছে কুমির বা ক্রোকোডাইলসের নাম থেকে। আমরা জানি কুমির যেমন ডাঙা ও পানি দুই পরিবেশে খুব সহজ ও স্বাচ্ছন্দ্যে থাকতে পারে, তেমনি এই জুতাও তৈরি হয়েছে একই উদ্দেশ্যে। সাধারণত বাড়িতে বা স্নান করতে এটা ব্যবহার করা হয়। বৃষ্টির দিন বা জলাভূমির উপর উপযুক্ত হলো ক্রকস বুট। হাল ফ্যাশনে ক্রকস এর এখন একটি ট্রেন্ডিং ও আরামদায়ক জুতা হিসেবে জনপ্রিয়, যা কমই বেশি নীতি মেনে চলা ফ্যাশন সচেতন ব্যক্তিদের পছন্দের তালিকায় রয়েছে। ক্রকস এখন শুধুমাত্র সাধারণ জুতা নয়, বরং হিলযুক্ত এবং বিভিন্ন ডিজাইন ও রঙের মাধ্যমে ফ্যাশন স্টেটমেন্ট তৈরি করার একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। তবে এই শীতে ক্রক্সের সঙ্গে একজোড়া প্রিন্টেড মোজা বেশ আরামদায়ক আর স্টাইলিশ লুক দেবে।